শহীদদের জন্য দোয়া অনুষ্ঠান এবং আলোচনা অনুষ্ঠান এসে বসার তৌফিক দান করলেন সবাই বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দরুদ ও সালাম বিশ্বমান মুতা প্রতিশারি বিশ্ব মুতা জন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সম্মানিত উপস্থিতি আজকে এই প্রোগ্রামে উপস্থিত আছেন আজকে প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি সভাপতি এবং অন্যান্য শিক্ষক মন্ডলী সকলের প্রতি আমি মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আলোচনার শুরুতেই শ্রদ্ধা বলে স্মরণ করছি মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে একই সাথে স্মরণ করছি মহান এই স্বাধীনতা যুদ্ধে এদেশের শোক সূর্য সরকার মালানা মতিউর রহমান নিজামি গোলাম আজম সহ বাংলাদেশ জামাত ইসলামের কৃষকের সেই সকল মানুষদের যাদেরকে আপনাদের ভয় করে আমাদের কিছু দায় আসে না আপনাদের ভয় ¡Gracias! you <laughs>